আপনি কি জানেন, মৃত্যুর পরও আমাদের জীবন শেষ হয় না? মৃত্যুর পর আমাদের এই স্থূল দেহটা পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু আত্মা তো অবিনশ্বর। আত্মা তখন শুরু করে এক অদ্ভুত যাত্রা। একদিন গরুড় ভগবান Vishnu কে প্রশ্ন করলেন, প্রভু, মানুষ মৃত্যুর পর কোথায় যায়? আত্মার কি হয়? মৃত্যুর পরের পথ কেউ দেখতে পায় না কেন? Vishnu তখন হেসে বললেন, হে গরুড়, এই প্রশ্ন জ্ঞানপথের দ্বার খুলে দেয়। শোনো তবে। গরুড় পুরাণ অনুযায়ী যখন কারো আয়ু শেষ হয়ে আসে, তখন চারদিক নিস্তব্ধ হয়ে যায়। তখনই আসে যমদূতেরা। কেউ তাদের দেখে, কেউ শুধু ঠান্ডা হাওয়া টের পায়। যে মানুষ সৎ, তার সামনে তারা আসে শান্ত রূপে, আর যে পাপী, তার কাছে তারা আসে বজ্রের মতো ভয়ঙ্কর। মৃত্যুর পর আত্মা তৎক্ষণাৎ মুক্ত হয় না। সে পায় প্রেতদেহ, এক অদৃশ্য শরীর, যা পরিবারকে দেখে, কান্না শোনে, কিন্তু কিছুই বলতে পারে না। এই অবস্থায় সে থাকে ১৩ দিন, যতক্ষণ না আত্মীয়রা করে পিণ্ডদান আর শ্রাদ্ধ। এরপর যমদূতেরা আত্মাকে নিয়ে যায় যমপুরীর পথে। এই পথকে বলে প্রেত যাত্রা পথ। বলা হয় এই যাত্রা ১৭ দিন ধরে চলে। মরুভূমি, আগুন, কাঁটা, নদী, অন্ধকার গুহা, অসংখ্য কষ্টের পথ পেরিয়ে। এই সময় পৃথিবীতে আত্মার আত্মীয়রা পিণ্ডদান আর তিলতর্পণ করলে সে শক্তি পায়, পথের কষ্ট কিছুটা কমে। শেষে আত্মা পৌঁছায় Yamraj এর দরবারে। সেখানে চিত্রগুপ্ত পড়ে শোনান জীবনের প্রতিটি কাজ। Yamraj বলেন, যে ধর্মময় সে স্বর্গে যাবে, আর যে অন্যায় করেছে সে নরকে। গরুড় পুরাণে বলা আছে ২৮ প্রকার নরক। যে পিতামাতাকে কষ্ট দিয়েছে সে পড়ে অসিপত্র বনে, যেখানে গাছের পাতা ধারালো তলোয়ারের মতো। যে প্রাণী হত্যা করেছে সে যায় কুম্ভীপাকে, যেখানে ফুটন্ত তেলে আত্মা পুড়ে যায়। এই যন্ত্রণার পর আত্মা ধীরে ধীরে তার পাপমোচন করে পুনর্জন্ম লাভ করে। যারা ধর্মপরায়ণ, সত্যবাদী, দয়ালু ভক্তপ্রাণ, তারা স্বর্গে পৌঁছায়, দেবতাদের সঙ্গ পায়, নন্দনকাননে বাস করে। তবে সেটি চিরকাল নয়, পুণ্যের ফল ফুরোলেই তাদের আবার জন্ম নিতে হয়। গরুড় পুরাণ বলে, মৃত্যু শেষ নয়, এক নতুন যাত্রার শুরু। দেহ নষ্ট হয়, কিন্তু আত্মা চিরঞ্জীব। পাপ পুণ্যের ফল কেউ এড়াতে পারে না।
ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।